হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমে এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি এবং কাঁচামরিচও আমরা আধা বাটা করে নিয়েছি। এখন এই শিঙি মাছগুলো, দেশি শিঙি মাছ, এগুলো হচ্ছে আপনার লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 থেকে 12 মিনিটের মতন, যাতে মাছের মধ্যে লবণটা প্রবেশ করে, হলুদটা প্রবেশ করে আর খেতেও ভালো লাগে। এখন একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাটা যত কষাবেন ততই কিন্তু ভালো লাগে খেতে। মাছটাও আমরা কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য হচ্ছে একটু পানি দিয়ে নিলাম। এবার আবার একটু নাড়াচাড়া করছি। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হবে এই রেসিপিটা। এই গরমের সময় বর্ষা হতে পারে কিন্তু ভিউয়ার্স বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, তো সেই ক্ষেত্রে এই রেসিপিটা আপনাদের জন্য আমি ভাবলাম শেয়ার করি। মা খেতে গেল, ক্ষেত থেকে হচ্ছে হেলঞ্চ শাক আছে, হেলঞ্চ শাক তুলে সেটা হচ্ছে দিয়ে রান্না হবে শিঙি মাছ।
দেখা যাবে।
একবারে এখন আমরা পানি দিয়ে দিলাম। এভাবে রেসিপিটা অবশ্যই একবার হলেও করে দেখবেন ভিউয়ার্স, অত্যন্ত মজা লাগে কিন্তু। কাঁচামরিচ আমরা যদি আধা বাটা করে দিয়েছিলাম, তারপর আর কিছু দিলাম, কারণ শাকে একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন হেলঞ্চ শাকগুলো দিয়ে দিচ্ছি, যেটাকে একটু তিতকা তিতকা শাক বলে সেই শাকটা। যেহেতু চারিদিকে খুবই রোগ জীবাণুতে ভরে যাচ্ছে, মানে রোগ জীবাণুতে ভরে যাচ্ছে মানে বোঝাতে চাচ্ছে যে এটা হচ্ছে রোগ হচ্ছে, কারণ সিজন চেঞ্জ হচ্ছে সেই কারণে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। এই গরমের জন্যই অবশ্যই আপনারা হেলঞ্চ শাক দিয়ে এভাবে শিঙি মাছ রান্না করে খাবেন।
আমরা আর একটু লবণ দিয়ে দিলাম, মনে হয়েছিল যে একটু কম হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু মাখো মাখো হবে, সেজন্য খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। ঝোলটা হতে কিন্তু বেশি সময় লাগে না ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু ঢেকে দেইনি, ঢেকে দেইনি বিধায় কিন্তু কালারটা অনেক সুন্দর রয়েছে। ভিউয়ার্স, আমরা কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, হয়ে গেছে আমার রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে, আর যাদের মুখে রুচি নাই তারাও কিন্তু এই হেলঞ্চা শাক দিয়ে এইভাবে শিঙি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, অত্যন্ত মজা লাগবে। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অ্যাড সহ ভিডিওটা দেখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, ভুল ত্রুটি যা কিছু করে থাকি না কোনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কেউ স্পাম কমেন্ট করবেন না, আর ফুল ভিডিওটা দেখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই অ্যাড সহ দেখবেন। আমিও আপনাদের পাশে আছি, আমি কিন্তু সবার ভিডিও অ্যাড সহই দেখি, অতএব আপনারা অ্যাড সহ দেখবেন, তা না হলে কিন্তু ডলার জমবে না, শুধু আপনাদের দেখাই হবে, আমার কোনো কাজে আসবে না। তো ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।